নমস্কার আমার সাথে কৃষ্ণ ব্রহ্মচারী মহরাজেব তার মা রানী ধর মাসিমা তো মাসিমাকে আমি বলবো যে মাসিমা আপনার সাথে আপনি তো এর আগে দেখা করে গেছি অনেকবারই এবং মন্দ আমি জানি যে আপনার মন খুব খারাপ এবং আপনার দিকে দেখে আমি বুঝতে পারছি যে আপনার পুরো মুখ পুরো কালো হয়ে গেছে এবং মানে যে আপনার যে মন খুবই খারাপ সে মুখে কেমন ছোপ ছোপ হয়ে গেছে এবং আপনি মানে মন খারাপ আপনি মলিন বস্ত্র পরে আছেন সব কিছু মিলে যে এই আপনি চিন্ময়বাবুর সাথে দেখা হয়েছে কয়েকবার দুই তিনবার সর্বশেষ যে চিন্ময়বাবুর সাথে দেখা হয়েছে তিনি কি বলেছিলেন আর শুধু বলছে যে মা আমার প্রস্রাবের পরিমাণ

এষ্ট টেষ্ট করে এই এই রাখার পর থেকে আমি আর কিছু কিছু থাকে আছে গতকালও সুজি সুজি পাতলা করি এরকম একটা অবস্থায় আপনি দেশের যে প্রধান উপদেষ্টা তিনিও তো চট্টগ্রামের মানুষ তো তিনি এরকম একজন নিরাপরাধ সাধুকে যে আছে এই বিষয়ে তার উদ্দেশ্যে কি আপনি কি বলবেন আমার বলতে মনে হয় যে

ধর্মের একজন অগ্রগামী সাধু তার নিরাপত্তা আমরা সনাতন ধর্মাবলম্বী দিতে পারবো তার নিরাপত্তায় জেলে রেখে দেওয়ার প্রয়োজন নেই আর জেলে থাকলে আমার মনে হয় যে যদি এক মাস থাকে তাহলে ও বাসবেন এখানে মারা যাবে মানে এটা আপনার দেখে মনে হচ্ছে না আমার এই শরীরে গতি দিতে অনেক কিছু হয়েছে আর ও তো ওষুধ খাচ্ছে না ইন্ডিয়ার ও ডেলি দুশো ফান তা এসে ওষুধ চায় কিন্তু এখন ওষুধের নিয়ে মতো কোনো পড়তে পারতো না এখানে ওষুধ কি এখন

মানে এক সপ্তাহ না খাইলে একে দেখে আসছে আজকে এগারো দিন আমি এগারো দিনে সবাই বলছে আমি অন্ন খাই না এগারো দিন এগারো দিনে অন্ন খাইতাম দুপুরে এতগুলি এতগুলি অন্ন খাইতাম কিন্তু এখন তো আমি অন্ন খাইতে পারছি না কালকে তাকে বলছি যে আমার দিনে ভাত না হলে আনবে রুটি খাই ইচ্ছা ইচ্ছে হচ্ছে না রুটি খাইতে বসলে ওর কথা মনে পড়ে সব কিছু আর দুধ রাখি এখানে দই বসাই একে এটাকে ডাকি ডাকি দিই দুধ দই খাইতে বসলে ওর কথা মনে হয়।

কারণ এটা যেটা হয়েছে তাদের কাছে তো গোয়েন্দা সংস্থা এগুলো রিপোর্ট থাকে তারা তো জানে যে মূল ঘটনা কি হয়েছে বা কি বিষয়গুলো সে যে নিরাপরাধ এটা সবাই জানে এবং তাকে যেই অভিযোগে অভিযুক্ত করছে যে সেই জাতীয় পতাকা অবমাননা এই বিষয়টাই তো আসলে ঠিক আমার আসলে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকাই না কারণ যে পতাকায় তারা খচিত সেটা তো আমাদের জাতীয় পতাকাই না না আর একটা কথা যে কালকে এ কোডের ও বলছে যে আজকে সাইন মাসে বলছে বিশ তারিখ দশ তারিখ কোডের হাকিম লরে হুকুম লরে না কিন্তু মনে হয় প্রত্যেক দিন তো হুকুমটা বারবার লই যাচ্ছে তাহলে কোডের তার দামও থাকবে না হ্যাঁ এরকম করলে কি মানে বিচার ব্যবস্থার প্রতি আপনি আস্থা হারিয়ে ফেলতেছেন আস্থা এখন আমার কোনো বিশ্বাস নাই এক গতকাল কাল বর্ষে যায় আবার 15 দিনের দিন না তাহলে 15 দিনের বিচার কি করে এ বলবা আবার তুমি তারপরও আমাদের আস্থা রাখতে হবে কি করে আমরা সংখ্যালঘু আমাদের বিচার ব্যবস্থার দিকেই আমাদের আস্থা থাকবে আমরা আশা করবো যে তারা আমাদের ন্যায় বিচার করবেন বিজ্ঞ আদালত দেখবেন এই যে এই চিনময়বাবুকে অতীত মুক্তি দেবেন কারণ এই চিনময়বুর মুক্তির সাথে সাথে মানে হিন্দু সোসাইটি আমরা যদি দেখি শুধু কারো মন ভালো নয় আরও একটা কথা আমি বলি ওরা বাহির করতে দেয় না কি হিন্দুরা আমার মিছিল মিছিল শিশু করবে না এখন আমার কথা হচ্ছে ও জীবনে বাসি থাকলে ও একটা কথা ও সনাতন জন্মের জন্য ও হচ্ছে আমাদের হিন্দুদের জন্য রক্ষা করার জন্য তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দি হয়ে যায় তাহলে আর জন্যকে রক্ষা করি তো কোনো লাভে নেই হ্যাঁ তো এখন এই সরকারকে আমি বলতে ইচ্ছা করতো যে সরকার যেমন ষাট মাসেরা কি এরকম ওষুধ খাইয়ে যে মানুষ ষাট বছরে হিন্দির ওষুধ খাইয়ে বাঁচিয়ে আছে তো এখন তো এই বিদেশের ওষুধ কিছুই আসে না বাংলাদেশের ওষুধ তাহলে কি নিরাপত্তা করি কি করবে এসব করে সারা আমি হলে সারা বিশ্বই জানে সারা জন্মের জন্য করছে এখন সারা ওকে যে নিরাপত্তা দিতে না পারে আর সারা বিশ্বের জন্য সনাতন জন্মের জন্য কি করলো হ্যাঁ সে তো কী করছে আপনি তো জানেন যে অন্তত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যে সততা বিভক্ত ছিল তাদের সবাইকে এক করছে এটা তো সত্যি এটা আমরা তো আমরা তো পাকিস্তান আমার তো বাংলা পাকিস্তানের থেকে এসপ্তরে সব সবকিছু দেখলাম কিন্তু এর থেকে এখন আরো বাড়ি যাচ্ছে জানা এখানে তো করছে যে বিদেশীরা আসছে পঞ্জাবিরা করছে হ্যাঁ না বিদেশিকে এই রাজা খারা দেখাই দিয়ে করছে জানা কিন্তু এখন তো দেখছি যে সব নিজেরা নিজেরা করছে ঘরে বাড়ি গাড়ি সব কিছু ইত্যাদা আমার দিন দিন মনটা ভাঙে যাচ্ছে যে ছেলেকে চাইয়ে আমি দিন থাকাচ্ছি ছেলের বাবা মারার পরে ছেলেকে যদি না থাকতো আমি সেদিনে আগুনে জাপ দিয়ে আরান দিতাম আজকে যে আটত্রিশ বছর সাতত্রিশ বছর হয়ে যায় এই ছেলেকে চোখে দেখিয়ে দিন কাটছি আজকে এই পনেরো দিনে একটু না সবাই বলছে যে এরকম হলে কী হবে সবাই ডাক্তার দেখাও আমি ডাক্তার দেখি করবে আমার অন্তরে যদি ভালো না থাকে ডাক্তার কী করবে আমাদের যাক এখন সরকার যদি ভালো লাগে ওকে বাহির করি আরেক নিরাপত্তা দিয়ে বাহির করো আর ভিতরে যদি মারা যায় ও যদি দায়িত্ব নিতে পারে তাহলে রাখুক আচ্ছা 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 আর সারা তো যদি ভালো লাগে ও কেন থাকি যদি কিছু হয় আপনি এর আগের বার যখন আসছিলাম তখন আপনি বলছিলেন যে ভগবানের বিচার করবে ভগবানের বিচার করছে ভগবানের বিচার ভগবানও করবে যে ভগবানের বিচার হয়েছে আদালত আসতে যদি করবে আর কি যারা ওর ভত্রটাই কাছে ওর কাজ করবে আসতে দিদি কি সময়ে আসবে সবাই হারিয়ে যাবে কিন্তু ওর যে কষ্ট পাচ্ছে এ এই কোনদিন আমার ছলে এই সাইন মাসে বলে না এই ফাটা যে কাঁপতে কাঁপতে আসছে কি ভাই দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে না এই যে আপনার চোখের জল আপনার এই অভিশ্বাস যে যারা এটা কোন তারা আসছে তার ফল পাবে এটাও তো আমার মনে হয় যে যারা এইগুলোর সাথে স্বরযন্ত্রের সাথে জড়িত তাদের উপরও যে അപজ্জা হবে আমি আজকে সবাই আমাকে বলতো যে বাহিরে বাইরে যাওয়ার আমার সব দেখি মুখ দেখি গতক্ষণ একদম এক্সেড মতন হয়ে গেছে সবের জল পড়তে পারে না আমার মনে হয় আমার সবের জলগুলি আগুনের মতন হয়ে গেছে এটা যেখানে জল জলে পরে এখানে এইরকম হয়ে যাবে পুরো মুখ কালো হয়ে গেছে মানে আমার জলগুলি মনে হয় আগুনের মতন গেছে কাটতে কাঁদতে বোধ হয় আপনার পুরো ওই মানে ডাক পরে গেছে না আমি মানুষের কাছে সামনে কামিনা সবাই আমার কাছে আসে শুধু দেশে সব মানুষের আছে কান কিন্তু আমি কেউ সামনে না আমি ভগবানের সামনে কামনা করি ভগবান

এত কষ্ট করার পরও কিন্তু এখন যাক আমি কষ্ট করছি আমার দুঃখ নয় আমার কোনো রোগ ছিল না কিন্তু আমি এখানে আসার পর থেকে সিনমারি এক এক কিছু দেখার পর থেকে একটা আমাকে এদিন বে নষ্ট করলাম না চার পাঁচ দিনের হ্যাঁ ব্রে নষ্ট করছি তো এরকম এখনও আসতে সবাই বলছে যে ডাক্তার আসবে এখন আমাকে দেখতে আমি বলছি যে ডাক্তার দেখাইয়ে রাখতে হবে আমার অন্তত যদি তাপ আমি ফুরে ওষুধ খেয়ে কি করব আপনি আপনি মাছিমারি সর্বশেষ মানে আপনি দেশের যে প্রধান চকুমধী নুজ ওনার কাছে ছোটগ্রামের মানুষ তার কাছে আপনি কি দাবি করবে আমি দাবিটা জানাচ্ছি যে ওকে রাখি আরে যদি ওতে ভালো লাগে কিন্তু ওকে যদি কিছু হয় ওকে দায় নেবে আর এখানে বাহির হলে ওর দায়ী নেবে না এখন একজন আমাকে বলছো যে কিছু হবে আপনি মুক্তি কামনা করছেন যে দ্রুত তিনি ভালো মুক্তির ব্যবস্থা নেয় হ্যাঁ যখন ও সরকার ও বাহিরেও হইতে পারবে ওকে শাসন করতে ইয়া করতে রক্ষা করতে আর বিচারও রক্ষা করতে করতে কিন্তু রক্ষা করলে হবে বিচারে কি হচ্ছে ও জ্বলি যাচ্ছে রোগে ও কিন্তু হঠাৎ যে স্ট্রোক করে আমার স্বামী স্ট্রোক করে মারা গেছে ও যদি স্ট্রোক করে আমি কি করবো এটা সরকারের দায় থাকবে চিন্মাবুর মা যে কথাগুলো বলছে যে আমরা দেশের সরকারকে বলবো যে বিষয়টা সরি জয়তার সাথে দেখা এবং চিন্মাবুর অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করা ওকে ওকে আসলে তাহলে তার মা যেহেতু দেখে আসছে বারবার তিনি মৃত্যুর আশঙ্কা করছেন যে তিনি হয়তো এভাবে চললে তিনি হয়তো বেঁচেই থাকবেন না এবং তার মাও স্টক করেছিলেন তা আমি দেশের প্রশাসনকে অনুরোধ করব যে চিনময় প্রভু শুধু চিনময়প্রভু না তার সাথে আমাদের হিন্দু সম্প্রদায়ের যেহেতু টোটাল আমরা যদি দেখি আমাদের এই প্রভু গ্রেপ্তার পরবর্তী বাংলাদেশের যে বিশেষ করে বাংলাদেশের নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্তই বিভিন্ন ধর্মীয় মহোৎসবগুলো হয় এই বছর মহোৎসবগুলো একরকম হয় নাই বললেই চলে আমি সীতাকুণ্ড চন্দ্রনাথ মেলার ক্ষেত্রে বলি যে ছাব্বিশ তারিখ আমি গেছি আমি দেখলাম রাত্রেবেলা ছাব্বিশ তারিখ রাত্রেবেলা আমি রিক্সায় চন্দ্রনাথে ওই সীতাকুণ্ডের ওই রাস্তায় এক জায়গা থেকে আরেক জায়গায় রিক্সায় যাচ্ছি অথচ যেখানে তিল ধারণার জায়গা থাকে না তার মানে কোনো জায়গায় কিন্তু হিন্দুদের ওরকমভাবে মানুষ হচ্ছে না মানুষের মনে শান্তি নাই মানে কারো মনেই শান্তি নাই তো এই যে সোসাইটির একটা বিশাল একটা অংশ সংখ্যালঘু সম্প্রদায়ের যে তারা যে মানে তাদের মন যেভাবে মন নষ্ট হয়ে যাচ্ছে তারা যে দুঃখিত আছে আমি মনে করি দেশের রাষ্ট্রযন্ত্র উচিত বিষয়টা দেখা এবং সমাধান করা এবং তারা আশা করি বিষয়গুলো দেখবে তিনি এই সার্বিক বিষয় নিয়ে দেশের যে প্রধান ডক্টর মোহন তার সাথেও তারও সাক্ষাৎ প্রার্থী তিনি তার সাথে দেখা করতে চান তিনি চান যে তার সাথে দেখা করে তিনি ডক্টর মোহন তিনি একজন মা